আল্লাহ তাআলার কাছে অত্যন্ত অপছন্দনীয় পাঁচটি কাজ। ১. শিরক, অন্য কাউকে আল্লাহর সঙ্গে শরীক করা। পবিত্র কুরআনে বলা হয়েছে, নিশ্চয় আল্লাহ তাকে ক্ষমা করেন না যে তার সঙ্গে শরীক করে। তিনি ক্ষমা করেন যাকে ইচ্ছা অন্য যে কোনো গুনাহ। ২. অহংকার ও গর্ব। হাদিসে আছে, যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। ৩. মিথ্যা বলা। পবিত্র কুরআনে বলা হয়েছে, নিশ্চয় আল্লাহ মিথ্যাবাদীকে হেদায়েত করেন না। ৪. সুদ খাওয়া ও দেওয়া। পবিত্র কুরআনে বলা হয়েছে, যারা সুদ খায় তারা কিয়ামতের দিনে এমনভাবে উঠবে যেমন শয়তান দ্বারা ছোঁয়াগ্রস্ত পাগল উঠে। আল্লাহ সুদ ধ্বংস করেন এবং সদকা বৃদ্ধি করেন। ৫. অন্যায়ভাবে মানুষ হত্যা করা। পবিত্র কুরআনে বলা হয়েছে, যে একজন মানুষকে হত্যা করে সে যেন পুরো মানবজাতিকে হত্যা করল। এগুলো ছাড়াও আল্লাহ তাআলা আর অনেক গুনাহ অপছন্দ করেন, যেমন ব্যভিচার, চোরাচালান, প্রতারণা, পরনিন্দা ইত্যাদি। তবে উপরোক্ত পাঁচটি গুনাহ ইসলামে খুবই গর্হিত এবং এগুলো থেকে দূরে থাকা প্রতিটি মুসলমানের জন্য অপরিহার্য।